আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশনও অনেক সুন্দর। দেখেন এই ঝাড়ের এই ড্রেসটা কিন্তু স্টকে চলে আসছে। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, ঠিক আছে, এবং এটার সাথে হোয়াইট কালার কম্বিনেশন জামা, সালোয়ার, ওড়না তিনটাই পাচ্ছেন। এই দুইটাই সেম ডিজাইন, হোয়াইটের ভেতরে এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে কাজ করা আছে। অনেক সুন্দর ওড়নাগুলো অনেক সুন্দর করে ঝাড় করে দেওয়া আছে। এটা অফ হোয়াইট কালার, ঠিক আছে, হোয়াইট না, একদম ধবধবে সাদা না, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। আর এই ডিজাইন তো আপনাদের সব থেকে পছন্দ। আর এবার এসেছে ব্ল্যাক। দেখেন ব্ল্যাক যাদের পছন্দ নিয়ে ফেলবেন, এটা অনেক দিন পরে আসছে, যেহেতু সামনে আবার ফেব্রুয়ারি মাস আসতেছে, অনেকেই হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরতে চান। তো এটা কিন্তু দেখা যায় কি সময়ে আমরা উঠাতে পারি না, হাতের কাজ তো এগুলো সময় লাগে। সো ব্ল্যাকের মধ্যে দেখেন আরও একটা সুন্দর কালার কম্বিনেশন চলে আসছে। এটাও কিন্তু জামা, সালোয়ার, ওড়না অনেক সুন্দর করে কাজগুলো করা, স্টিচ কিন্তু আলাদা, ঠিক আছে, একটু খেয়াল করে দেখবেন স্টিচগুলো একটু আলাদা। সো এই হচ্ছে আর একটা ড্রেস, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে সুন্দর কালার কম্বিনেশন, জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু খুব সুন্দর করে কাজ পাচ্ছেন, ঠিক আছে। জামা হচ্ছে অরবিট ভয়েল, ওড়না হচ্ছে প্রাইড কটন, সালোয়ার হচ্ছে ভয়েলের মধ্যে থাকবে। সো এই হচ্ছে দেখেন জামাটা, এটা হচ্ছে আমাদের জুই ফুলের ডিজাইন, বাট স্টিচটা একটু আলাদা হবে। হ্যাঁ, আপনার ফুলের যে সেলাইটা, হ্যাঁ সেলাইটা কিন্তু অনেক সুন্দর আসছে। সো এই হচ্ছে আপনার অল ওভার ড্রেসের কাজটা, দেখেন খুবই সুন্দর। এগুলোর বডি হচ্ছে ষাট হবে, লং হচ্ছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হবে। তো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, দেখেন খুবই সুন্দর। নিচ থেকে যারা শর্ট আছেন শর্ট করে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজটা, হ্যাঁ এটা পিঠে পড়বে, এগুলোতে কোনো রকম সেমিস লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, আপনি র্যান্ডম ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো এই হচ্ছে ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দেওয়া থাকে স্লিভের জন্য, এটা হচ্ছে স্লিভের কাপড়। সো এটা কিন্তু জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ আছে। সো যারা হচ্ছে নিতে চাচ্ছেন ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা ইমো নাম্বার, একই নাম্বারে পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ ইমো। সো এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা কিন্তু মেসেঞ্জার অপশনে গিয়ে আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে পারেন। ওড়নাটা দেখেন অনেক বড় একটা ওড়না, হ্যাঁ পুরা আড়াই হাত বহরের ওড়না এবং পুরোটাই কিন্তু হচ্ছে এরকম বক্স করে কাজ করা। এটা আপনাকে পাশ থেকে হচ্ছে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। এটা টেইলরকে দিলে একদম এই সাইডটা সেলাই করে দিবে, সমস্যা হবে না, একদম চিকন করে সেলাই করে দিবে, কারণ এটা আমরা বহরে বেশি রাখছি এই জন্য কিন্তু দেখেন অনেক বড় ওড়নাটা। এই যে এটা হচ্ছে অল ওভার ওড়নাটা, হ্যাঁ পুরোটাই কিন্তু বক্স করে কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। হ্যাঁ জামা, সালোয়ার, ওড়না, এই যে অনেক সুন্দর কালার কম্বিনেশন।
তো নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর ড্রেস দেখাবো। এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যেই দেখাচ্ছি। কালারটা হচ্ছে সুতার কালারগুলো ডিফারেন্স এবং স্টিচও ডিফারেন্স, আপনারা হাতে পেলে বুঝবেন অনেক সুন্দর স্টিচ, ঠিক আছে? জুইফুল ডিজাইন, বাট স্টিচটা অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে দেখেন, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে পেস্ট এবং হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশনে খুবই সুন্দর একদম। এই এই কালারগুলো পরলে না একদম ফুটে থাকবে। আর প্রচুর পরিমাণে ডলার সেটিং আছে ড্রেসের মধ্যে, এবং এটা হচ্ছে এটার পিঠে পড়বে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডের পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, পেছনের সাথে স্লিভ কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে অ্যাটাচ করা আছে। হ্যাঁ, মানে পুরো একটা কাপড়েই কিন্তু আলাদা করে স্লিভের কাপড় সহই কিন্তু থাকবে। সো এই হচ্ছে আপনার সালোয়ারটা, আড়াই গজ করে কাপড় থাকবে। এগুলো সবই হচ্ছে লং একই রকম হবে এবং ম্যাটেরিয়ালও কিন্তু একই রকম। ফার্স্টেরটা যা আমরা বলেছি সেকেন্ডটাও কিন্তু সেম হবে। তো এটাও কিন্তু এই যে দেখেন বক্স করে কাজ করা, অনেক সুন্দর। হ্যাঁ, পুরো পাঁচ হাত ওড়নাতে এভাবে হচ্ছে আড়াই হাত বহরের ওড়না, দেখেন অনেক বড় ওড়নাগুলা, ওড়না নিয়ে কোনো কমপ্লেইন হবে না, এগুলো অনেক বড় বড় ওড়না। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন সুন্দর ওড়না, এবং ভেতরে হচ্ছে এভাবে ছিটা ছিটা করে থাকবে। স্টিচগুলো অনেক সুন্দর ফিনিশিং আসছে, ঠিক আছে? এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে একদম বহরের ওড়না, সুন্দর করে কাভার করে পরতে পারবেন যারা নামাজ পড়েন, নামাজি ওড়না একদম, ঠিক আছে? সো যার লাগবে ফার্স্ট ফার্স্ট আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং যারা হচ্ছে আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, সাথে সাথে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, না হলে কিন্তু আমাদের যে রেগুলার ভিডিওগুলো এগুলো আপনারা পাবেন না, ঠিক আছে? সো রেগুলার ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এবং যদি আমাদের রেগুলার ভিডিও আপনাদের কাছে না যায়, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা হচ্ছে আমাকে কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে গ্রুপে জয়েন করিয়ে দিব, ঠিক আছে? ওখানে রেগুলার ভিডিওগুলোই শেয়ার করা হয়, তাহলে আপনি অটো ভিডিওগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সো এই হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ব্ল্যাকের ভেতরে white combination, black and white কিন্তু সবসময়ের জন্য সুন্দর। আর দেখা যায় এগুলো কিন্তু আপনি চাইলেই পাবেন না, ঠিক আছে? আমি যে বলবো যে আপু আপনাকে একুশে ফেব্রুয়ারির আগে আমি এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এনে দিব, এটা কোনো নিশ্চয়তা নাই। সো হাতের কাজের ড্রেস যখন যেটা ভালো লাগবে মানে ওই কালারটা আপনারা পারচেস করে রাখবেন, ঠিক আছে? সো এই হচ্ছে কথা। এটা হচ্ছে দেখেন স্লিভের পোর্শনটা অনেক সুন্দর। আর আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে আমরা ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। আর ঢাকার ভেতরে full cash on home delivery পাচ্ছেন, আশি টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। এটা কিন্তু এই যে হোয়াইট কালারের মধ্যে প্রাইড কটনের একটা ওড়না, পুরোটাই বক্স করে কাজ করা, অনেক সুন্দর ডলার সেটিং, অনেক ডলার বসানো, একটা ড্রেসে প্রায় এক হাজার দেড় হাজার ডলার আছে, এত সুন্দর কাজ। এবং ডলারগুলো আপনার বের হয়ে যাবে না। হ্যাঁ, আমাদের সব থেকে ডিমান্ডিং এবং মোস্ট আপনাদের পছন্দের ড্রেস হচ্ছে এটা।
সো এই হচ্ছে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে ছিল, যার লাগবে নিয়ে ফেলবেন। এবং এটার সাথে সুন্দর সালোয়ার, এই ড্রেসগুলো পরলে না অন্যরকম সুন্দর লাগে। আর আমার রেগুলার কাস্টমার যারা আছেন, মনে হয় এমন কেউ নাই যে এই ড্রেস আছে, এত পরিমাণে আনছি এই ড্রেসগুলা, এখনও আনতেছি। সো তারপরও অনেকে আছে ড্রেস পাচ্ছেন না, কারণ দ্রুত এগুলা হচ্ছে সেল হয়ে যাচ্ছে। তো দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এই ঝাড়ের ড্রেসটা আপনারা হচ্ছে আবারও পেয়ে যাচ্ছেন। এটা এটাও সেম ম্যাটেরিয়াল, অরবিট ভয়েলের ভেতরে হচ্ছে জামা আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা খুবই খুবই সুন্দর, এরকম করে ঝাড় করা। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এবং ডলার সেটিংগুলো এগুলো কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে পেছনের ব্যাক সাইডের যে কাজটা থাকে, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভের কাপড় এক্সট্রা করে দেয়া আছে। তো এই হচ্ছে জামা ছিল, এটা হচ্ছে সালোয়ারেও কিন্তু কাজ পাচ্ছে। আর এগুলো কিন্তু আপু কোনো রকম কালার যাচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এইটা হচ্ছে দেখেন, এটা সুন্দর ওড়নাটা, ওড়না ওড়নাটার প্রাইসই আছে হচ্ছে ধরতে গেলে দুই হাজার টাকা, আপনারা শোরুমে কিনতে গেলে এরকমই প্রাইস, হ্যাঁ। সো এটা সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে এবং প্রচুর ডলার সেটিং, ডলারগুলো খুব ভালোভাবে আটকানো। এবং এটাও কিন্তু একটা ঝাড়, তারপরে এটা একটা ঝাড়, এবং একদমই লাইট ওয়েট। এই ওড়নাটা আপনি যেভাবে পরবেন ওইভাবেই সুন্দর লাগবে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। এই ড্রেসটা কেউ মিস করেন না, অনেক সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে। আচ্ছা, এটারই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালার। দেখেন পার্পেলের মধ্যে হোয়াইট কম্বিনেশন, এটাও অনেকে চাইছিলেন, ঠিক আছে? এটা কিন্তু আরও সুন্দর, দেখেন এই হচ্ছে সেম টু সেম, হ্যাঁ, এভাবেই ঝাড় থাকবে এবং অল ওভার দেখেন ডলার সেটিং করা আছে। এবং এখানে হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে পিঠে পড়বে এই সুন্দর ডিজাইনটা। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এগুলো কালার যাবে না, ঠিক আছে? সেমিস লাগবে না, কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর যেটা হচ্ছে প্রাইড কটন, প্রাইড কটনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। ওই এটা হচ্ছে কি মার দিলে পরে শক্ত হয়ে যায়, অনেকে ভাবেন যে এটা অন্য কোনো কাপড়, কিন্তু এটা মানে অনেক সফট একটা কাপড়, আপনি সুন্দর করে ক্যারি করতে পারবেন। আর এত যে হচ্ছে ইয়া কাজ, দেখেন ওড়নাতে অনেক কাজ, কিন্তু আপনার ওড়নাটা একদমই লাইট ওয়েট থাকবে। সো এই হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ঝাড় করে দেয়া আছে এবং প্রচুর ডলার বসানো আছে। আপনার এই ড্রেস পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, এত সুন্দর এবং আনকমন থাকবেন। হাতের কাজের ড্রেস মানেই হচ্ছে আনকমন ড্রেস। এই হচ্ছে আরও একটা ঝাড়, ঠিক আছে? সো এখনও যারা ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন। এবং আমাদের কিন্তু দুইটা ইউটিউব চ্যানেল আছে, একটা হচ্ছে ফেসবুক পেজ আছে, আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আপনারা হচ্ছে যারা নতুন আছেন রেগুলার দেখেন ভিডিওগুলো, তাহলেই বুঝবেন যে আমরা কি পরিমাণ ড্রেস আনতেছি এবং কি পরিমাণ ড্রেস সেল করতেছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Love you, Mom.